একজন শিবলী সাদিককে আপনি কুড়িয়ে পাবেন না, আবার শিবলী সাদিক প্রতি ঘরে ঘরেও জন্মায় না। আপনারা হয়তো মনে মনে ভাবছেন, তাহলে শিবলী সাদিক আসলো কোথা থেকে? চলুন সেই উত্তরটাই খুঁজে আসি, শিবলী সাদিক আসলো কোথা থেকে? ভোর 5টা থেকে 9টা পর্যন্ত যখন আপনি আরাম করে ঘুমান, শিবলী সাদিক ব্যতিক্রম ঠিক সেখানেই। আপনার সকাল যেখানে শুরু হয় নাস্তার টেবিলে কিংবা লাইট বন্ধ রুমে আরাম ঘুমে, শিবলী সাদিকের সকাল শুরু হয় ঠিক এখানে। কি বুঝলেন ভাই, হতে পারবেন শিবলী সাদিক? চলুন এবার পরের ঘন্টায় যাওয়া যাক। যত ব্যস্ততার মধ্যেই থাকেন আপনি, না খেয়ে পরিবারের সঙ্গে দেখা না করে কোনো প্রোগ্রামে যাবেন না নিশ্চয়ই। আমাদের শিবলী সাদিক ব্যতিক্রম এখানেও। তার প্রোগ্রামে হাজার হাজার খেটে খাওয়া মানুষ অপেক্ষায় তারই জন্য। সকালবেলা কয়েকশো মানুষের সমস্যার সমাধান করে তার বাড়ি যাওয়ার হয় না, তাকে টেনে আনায় তার জনগণের আড্ডায়।
পারি নাই। সে সময় আওয়ামী লীগ ছিল, এখনো আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ এমনভাবে আছে, আওয়ামী লীগের মধ্যে যারা মোস্তাকের চরিত্রে আছে তাদেরকে দেখতে চিনা যায়, কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না।
বাড়িতে খায়নি, সবার সঙ্গে খাবে বলে। কি বুঝলেন, হতে পারবেন শিবলী সাদিক? মাসের 28টা দিন যায় জনগণের সঙ্গে, 2টা দিন বরাদ্দ পরিবারের জন্য। 28 দিন পরে শিবলী সাদিক চলে যায় তার আপন নিড়ে, অর্থাৎ পরিবারকে সময় দিতে। কিন্তু মাঝরাতে হঠাৎ ফোনে কান্না ভেজা কণ্ঠ ভেসে আসে। ভাই সব শেষ, ভাই সব শেষ, ঘূর্ণিঝড় আমাদের সব নিয়ে গেছে। কি মনে হয় শিবলী সাদিকের মন এতটাই কঠিন? এটা আপনার আমার কলিজা না রে ভাই, এটা শিবলী সাদিকের কলিজা। ঘূর্ণিঝড়ের সেই রাতেই পরিবারকে ভুলে নিস্তব্ধ ঢাকা ছেড়ে আসে জনগণের কাছে। কাঁধে হাত দিয়ে বুকে জড়িয়ে নিয়ে বলে, খাচ্ছ কেন ভাই, শিবলী সাদিক তো আছে, তোদের ভাই তো আছে। কি বুঝলেন, হতে পারবেন আপনি শিবলী সাদিক? কয়েক হাজার খেটে খাওয়া মানুষের দায়িত্ব এই শিবলী সাদিকেরই। মাঘের সূর্যের মতো 10 দিনে একবার উকি দিয়ে আপনি হতে পারবেন শিবলী সাদিক? 4 বছর 10 মাস বিড়ালের মতো লুকিয়ে থেকে 5 বছরের মাথায় 2-4টা পোস্টার লাগালেই কি শিবলী সাদিক হওয়া যায়? আমি জনগণ বলছি, শিবলী সাদিক হতে কলিজা লাগে। শিবলী সাদিক ছিল, শিবলী সাদিক আছে, শিবলী সাদিকই থাকবে। হ্যাঁ ভাই, আমি জনগণ বলছি, শিবলী সাদিক ছিল, শিবলী সাদিক থাকবে, শিবলী সাদিকই থাকবে।